200 টাকায় পুরো 3 পিস ইলিশ মাছ আর ভাত হইছে মাত্র 10 টাকা প্লেট। এই ভাতের পরিমাণ মোটামুটি ভালোই ছিল। আর এই যে তেহারিটা দেখতে পাচ্ছেন, তেহারির দাম মাত্র 150 টাকা। 150 টাকায় তেহারি আমার কাছে পরিমাণটা ভালোই ছিল, বাট ওদের খাবারের স্বাদ এত অসুন্দর ছিল, এত বিশ্রী ছিল যা বলার মতো না। এবং ইলিশ মাছটা অনেক পুরনো ছিল দেখলেই মনে হচ্ছে, এবং যখন ভাঙলাম তখন মনে হচ্ছে যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, খুবই খারাপ অবস্থা। এবং এরপরে তেহারি শুরু করলাম। তেহারির স্বাদটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই, একদমই অস্বাদ একটা খাবার ছিল। এবং গরুর মাংসগুলো শক্ত শক্ত ছিল, তেমন ভালো ছিল না। এবং কিছু কিছু জায়গায় আছে যেগুলোতে খাবার খেলেই ভালো লাগে, কম দামি খাবার হলেও ভালো লাগার কথা, কিন্তু এই জায়গার খাবার একদমই ভালো ছিল না। ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা আবাসিকের যে 100 ফিটের যেই গেটটা ছিল, ওই গেটটার পাশেই পেয়ে যাবেন আপনারা এই দোকানটা। এখানে খেতে আসার দরকার নাই, খাবার ভালো না।